প্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও হাজির হলাম আপনাদের সাথে সপ্তম শ্রেণীর দুটি গণিতের সমাধান নিয়ে। আজকে আমরা করব সপ্তম শ্রেণীর অনুশীলনী 4.1-এর 27 এবং 28 নম্বর অঙ্ক। তো আমি দেখেন এখানে 27 নম্বরে কি দেওয়া আছে, দেখাও যে a plus 1 a minus 1 a square plus 1 equal to a to the power 4 minus 1। আরেকটা অঙ্ক আছে, দেখাও যে x plus y into x minus y into x square plus y square equal to x to the power 4 minus y to the power 4। আমরা প্রথমে 27 নম্বর দিয়ে শুরু করব। আমি 27 নম্বর অঙ্কটা এখানে তুললাম। তো দেখেন 27 নম্বর অঙ্কটা এখানে দুইটা অংশ আছে। প্রথম অংশ আছে a plus 1 a minus 1 R into a square plus 1 equal to a to the power 4 minus 1। তো এটা দুইটা অংশ, এই পাশের অংশটাকে বলা হয় ডান পক্ষ আর এটা হলো বাম পক্ষ। এই বাম পক্ষটা গুণ, এখানে গুণ করতে বলছে, গুণ করলে এই অংশটা হবে, এটা আমাদেরকে দেখাতে হবে। মানে এটা আমাদেরকে বলছে যে এটা গুণ করে এটা দেখাও। তো আমরা প্রথমে বাম পক্ষ নিয়ে কাজ করব। বাম পক্ষ আছে কি a plus 1 a minus 1 a square plus 1। এখন এই যে দুইটা অংশ, প্রথমে এটাতে তিনটা রাশি আছে, একটা দুইটা তিনটা, তিনটা রাশি। তো এই যে দুইটা, এই দুইটার ভিতরে আমাদেরকে গুণ করতে হবে। এখন এই দুইটাকে আমরা যদি পাশাপাশি গুণ করি তাও হয়, আবার যদি সূত্র অনুসারে গুণ করি, সূত্রের হিসাব করলে হয় কি যে আমি এটা প্রথমে গুণটা করি যে এ স্কোয়ার মাইনাস 1, সরাসরি এটা গুণ করলে এটা হবে, আর আগের আছে এটা এ স্কোয়ার প্লাস 1। এখন এটার সূত্রটা হয় কোন সূত্রটা, a square minus b square equal to a plus b into A minus B. যদি আমি এটা এ ধরি প্লাস এটা বি ধরি, ওয়ান রে বি ধরি, তাহলে এটা এ প্লাস বি আর এটা হলো গিয়া এ মাইনাস বি। তো A plus B into A minus B সমান সমান A square minus B square. তো এটা হলো এ স্কোয়ার মাইনাস ওয়ানটা হলো বি, স্কোয়ার লাগে না, কারণ ওয়ানের পাওয়ার যতই দেই ওয়ানই হবে, কিউব দেই ফোর দেই এটা ওয়ানই হবে। তো বি যদি ওয়ান রে বি ধরি আর এটার উপরে স্কোয়ার না দিলেও হবে, তাহলে এটা হলো A square minus B square. তো এই দুইটা গুণ করলে এটা হবে, ঠিক তেমনি এই দুইটা গুণ করলে এটা হয়। আবার ঠিক তেমনি এই দুইটা গুণ করলে এই একই সূত্র দ্বারা যদি আমি এটাকে এ ধরি, যদি এ স্কোয়ার মাইনাস এটা হলো এই দুইটা হলো এ আর মাইনাস প্লাস মাইনাসে মাইনাসের সূত্রের এই ওয়ানের স্কোয়ার, মানে স্কোয়ার দিলেও কিছু না, না দিলেও কিছু না, তারপরে বোঝার সুবিধার্থে দিলাম। এখন হয় কত, এ আর পাওয়ার দুটা গুণ করলে টু টু ফোর হবে, ফোর মাইনাস ওয়ানের যতই পাওয়ার হোক ওয়ানই হবে। তাহলে কি হলো, A to the power four minus one সমান সমান এটা কোন পক্ষ, এটা হলো ডান পক্ষ। ডান পক্ষ আমাদেরকে বলছে কি দেখানো, দেখাইতে বলছে, তো আমরা দেখব, বলবো দেখানো হলো। ইংলিশে আমরা শুড লিখতে পারি, ঠিক আছে। আচ্ছা, আমরা এখন করব 28 নম্বর অঙ্ক। তো 28 নম্বর অঙ্ক ঠিক একই 27 নম্বরের মতোই, শুধু যেটা পার্থক্য ছিল আগেরটা ছিল A plus one A minus one A square plus one equal to A to the power four minus one. এটাও এই ইয়া একই, কিন্তু শুধু চলকগুলো আলাদা। এটা X plus Y X minus Y X square plus Y square equal to X to the power four minus Y to the power four. এখানে শুধু চলকগুলো আলাদা, আর ওই গুণের কাজ বা রাশি সবগুলো প্রায়, এটা তো তিন রাশি আর থেকে গুণ করে একটা রাশি বাই করতে বলছে, আর আগেরটাও এরকমই ছিল। এখন শুধু আমাদেরকে এই চলকগুলারে একটু আলাদা দিচ্ছে, আর কিছু না। এখন এখানে দুইটা রাশি আছে, একটা হলো গিয়া মানে দুইটা পক্ষ আছে, একটা হলো ডান পক্ষ আর এটা হলো বাম পক্ষ। এই বাম পক্ষটাকে গুণ করে আমাদের এই ডান পক্ষটা বের করতে হবে। আমরা প্রথমে কাজ করব বাম পক্ষ নিয়ে। বাম পক্ষ, তো বাম পক্ষে আছে কি X plus Y X minus Y X square plus Y square ইকুয়াল, সরি, আর এটা দরকার নেই, এটা আছে বাম পক্ষ। তো আমাদের এটারে গুণ করতে হবে। তো এখন দেখেন এই যে দুইটা, এটা যদি আমরা এ ধরি প্লাস এটা বি, তাহলে এটা এ প্লাস বি আর এটা হলো এ মাইনাস বি। তো A plus B into A minus B সমান সমান কি, আমরা এটার গুণ করলে হয় এ স্কয়ার মাইনাস মানে X square minus Y square হবে। তো এটা কোন সূত্র অনুসারে হয়েছে আমরা সেই সূত্রটা এখানে লিখে দেব। যেহেতু A square plus B square, sorry A square plus না মাইনাস হবে, A square minus B square equal to A plus B into A minus B. এখন এই সূত্র অনুসারে এই গুণটা হয়েছে, এই দুটার গুণ করলে এটা হয়। তো এখন ঠিক একই এই সূত্র অনুসারে আবার এই দুটা, যদি এটা হলো এ মাইনাস বি, এটা হলো এ মাইনাস বি আর এটা হলো এ প্লাস বি, তাহলে গুণ করলেও ঠিক একই রকমের এটা হবে। তাহলে কি হবে, এই হলো এই এক্স স্কয়ারে ধরবো আমরা এ, তাহলে এ স্কয়ার মাইনাস ওয়াই স্কয়ারে ধরলাম বি, এ হলো স্কয়ার। আর গুণ করলে কি হবে, এই এক্স আর দুই দিয়ে চার মাইনাস ওয়াই দুই দিয়ে চার সমান সমান ডান পক্ষ, ডান পক্ষ। এটা কি বলছে, দেখাইতে বলছে, তাহলে আমরা বলবো দেখানো হলো। আশা করি কারো কোথাও কোনো সমস্যা হবে না বুঝতে। কারো যদি কোথাও কোনো সমস্যা থাকে কমেন্টসে জানাবেন, আমি আপনাদের সমাধান দিতে চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আর আরও এই ধরনের ভিডিও পেতে, এই গণিতের সমাধান পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।